ও নিজের বেলায় এমন করেন, বসেন বসেন জেকের করেন, নাচনেওয়ালার মতো নাচানাচি করেন, সেখানে আপনার দলিল লাগে না।
আল্লাহর ধন রাসূলকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া।
এমনকি এক বছর আগে তিনি গান গেয়েছিল, আল্লাহর ধন খাজারে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়ে। আরো ধরে কোন, আর নবীর ধন খাজাই পাইয়া শুয়ে আছে আজমিরেতে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। গানটা কত মারাত্মক লক্ষ্য করেন। ও বলতেছে আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হয়ে, মানে আল্লাহর যত ধন সম্পদ পাওয়ার ছিল নবীকে দিয়ে আল্লাহ গায়েব হয়ে নাই হয়ে গেছে। আবার রসুলের যা সম্পদ ছিল খাজাকে দিয়ে নবী চলে গেছে, এখন খাজার কাছে সব আছে, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার থেকে। এখন চিৎকার করে বলেন, এমন বক্তব্য দিলে কি ঈমান থাকে? আরো জোরে বলেন, ঈমান থাকে? এখন আমার কথা হলো, শায়েখ আহমদুল্লাহ হুজুর আমি ধরে নিলাম ভুল করেছে, তার ভুলের বক্তব্যের জন্য তাকে যদি কুফরি বলা হয়, তার বিরুদ্ধে যদি আপনি মামলা করতে চান, আমরা বলতে চাই গিয়াসউদ্দিন তাহেরীকে, শায়েখ আহমদুল্লাহ হুজুরকে এই বক্তব্যের জন্য যদি মামলা দেওয়া হয়, আপনি যে শিরিকের গান বলেছেন, এই গানের জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনার বিরুদ্ধে একশোটা মামলা করা হয়। বাংলাদেশে যদি কোরআনের রাষ্ট্র থাকতো আর ইসলামের বিধান থাকতো, চব্বিশ ঘন্টার ভেতরে তাহেরীকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা হতো। কিন্তু তার বেলায় কোনো সমস্যা নাই, যত সমস্যা হলো অন্য আলেমের বেলা। খুব ভালো করে বুঝবেন, আমি বিরোধিতার জন্য বলি না। তাহেরীর এগুলো বলার একমাত্র কারণ হলো, এক বছর আগে তার এই বক্তব্য নিয়ে শায়েখ আহমদুল্লাহ হুজুর তাকে কাফের ফতুয়া দিয়েছিল, এই জন্য তার জ্বালা এর প্রতিশোধ তিনি নিতে চাচ্ছে। আমি বলতে চাই দলাদলি নয়, বিরোধিতা নয়, একটা কথা পরিষ্কার, আমাদের নবীজির নবুয়ত প্রকাশ পেয়েছে চল্লিশ বছর বয়সে, কিন্তু আমার নবীজি কখন থেকে নবী? তিরমিজি শরীফের তিন হাজার ছয়শো নয় নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নাবিয়ান ওয়া আদামা বাইনার রুহে ওয়াল জাসাদ, কুনতু আদামা বাইনার রূহ ওয়াল জাসাদ। আমি তখন থেকে নবী যখন আদম নবীর দেহ ছিল এক জায়গায়, রূহ ছিল এক জায়গায়, মাটিতে গড়াগড়ি খাচ্ছিল। আদম যখন আদম হয়নি, আমি তখন থেকে নবী। সুবহানাল্লাহ বলেন। তাহলে একটা বিষয় পরিষ্কার, আমাদের নবী আদম নবী জন্মের আগে নবী, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ বছর আগে, পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তকদির লিখেছে। যেদিন তকদির লিখেছে, কলমকে আল্লাহ লিখতে বলেছে, ওই দিন থেকেই আমার নবী নবী। এই নবী হয়েছে মনোনীত, কিন্তু প্রকাশ পাইছে চল্লিশ বছর বয়সে। একটা বিষয় পরিষ্কার হবেন, একটা হলো মনোনীত হওয়া আর একটা হলো প্রকাশিত হওয়া। খাদিজা মুচকি মুচকি আস্তে আস্তে জিজ্ঞেস করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কি কি দুইটা সুসংবাদ বলেন তো দেখি। রাসূল ডাকতে বলে, খাদিজার প্রথম সুসংবাদ হলো আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছে তুমি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছ, তোমার যত সম্পদ ছিল মুসলমানদের জন্য ইসলামের জন্য তুমি বিলিয়ে দিয়েছো।
আমার আল্লাহ তাআলা তোমার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আর সে আজিম থেকে তোমার কে আল্লাহ সালাম জানায়া দিছে। লিল্লাহি তাকবীর। এই পৃথিবীতে একজন মহিলাকে আল্লাহ সরাসরি সালাম জানাইছে, তার নাম কি? আরো জোরে বলেন। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই কথা বলার পর রাসূল বলে, খাদিজা, এই জায়গার মধ্যে শেষ নয় রে খাদিজা, এই জায়গার মধ্যে শেষ নয়। আল্লাহ ঘোষণা করেছে তুমি খাদিজা হবে জান্নাতের মেহমান। এই কথা বলার পরে খাদিজা মুচকি মুচকি হাসা শুরু করে দিলেন। রাসূল বলে, খাদিজা তুমি কেন মুচকি মুচকি হাসতেছো? খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে সালাম জানায়া দিয়েছে, আমাকে আল্লাহ জান্নাতের মেহমান বানাবে। কিন্তু আমার নবী ডাকতে বলে, খাদিজা রে, তুমি জান্নাতের মধ্যে যাবে কতটা সত্য, কিন্তু তুমি বলো তো দেখি সর্বপ্রথম কে জান্নাতে যাবে? সর্বপ্রথম কে জান্নাতে যাবে? আর জান্নাতি নারীদের কে সর্দারনি হবে? খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু আমাকে সালাম জানায়া দিয়েছে, আমাকে জান্নাতের মেহমান বলে ঘোষণা করেছে, আমি জান্নাতি নারীদের সর্দারনি হব। রাসূল বলেন, আরে খাদিজা না, তুমি বড় ভুল ভেবেছো, তুমি জান্নাতের মধ্যে যাবে কথাটা সত্য, কিন্তু তুমি জান্নাতি নারীদের সর্দারনি হবে না। জান্নাতি নারীদের যিনি সর্দারনি হবে তার পরিচয় হলো তোমার গর্ভের থেকে জন্মগ্রহণ করেছে তোমার আদরে মেয়ে ফাতেমা। লিল্লাহ তাকবীর। জান্নাতি নারীদের যিনি সর্দারনি হবে তার নাম কি? আরো জোরে, জোর হলো না। এ ঠাকুরগাঁর মুসলমান গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। ফাতেমা হবে জান্নাতি নারীদের সর্দারনি। এই কথা বলার পরে খাদিজার মনটা খারাপ হয়ে গেল, আমার পেটের মধ্য থেকে ফাতেমা জন্মগ্রহণ করবে, অথচ আমি খাদিজা হব শুধুমাত্র জান্নাতি, আর আমার মেয়ে ফাতেমা হবে জান্নাতি নারীদের সর্দারনি। এই কথা বলার পরে খাদিজার যখন মনটা খারাপ হয়ে গেল, রাসূল ডাকতে বলে, খাদিজা রে, তোমার পেটের মধ্য থেকে ফাতেমা জন্মগ্রহণ করেছে, এই ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, এমনিতেই হবে না, এর পেছনে কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। এই কথা বলার পরে খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে? কোন দুইটা কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে? আপনি একটু বলেন তো দেখি। রাসূল ডাক দিয়ে বলে, অবশ্যই বলবো, তার আগে তোমাকে দুইটা প্রশ্ন করতে চাই। এই দুইটা প্রশ্নের উত্তর দিতে পারলে তুমি তোমার উত্তরটা নিজেই পেয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রশ্ন করতে পারেন। রাসূল বলে, খাদিজা, তোমার কাছে প্রথম নম্বর প্রশ্ন হলো, তুমি চিৎকার করে বলো তো দেখি, কত বছর বয়সে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? কত বছর বয়সে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আমি কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমার চাইতে তো আপনি ভালো বলতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। কিন্তু রসুল ডাকতে বলে, আমি জানলেই হবে না, তোমার মুখ দিয়ে উত্তর শুনতে চাই। এই কথা বলার পরে খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যখন আমার বিবাহ হয়েছে আপনার বয়স ছিল পঁচিশ বছর আর আমার বয়স ছিল চল্লিশ বছর। নবীজির বয়স ছিল পঁচিশ বছর আর খাদিজার বয়স ছিল চল্লিশ বছর। তার মানে বোঝা গেল আমার নবীজি খাদিজার চাইতে কত বছরের ছোট? আরো জোরে বলেন। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি পঁচিশ বছর বয়সী, চল্লিশ বছর বয়সে আমি খাদিজা ছিলাম, যখন আপনাকে আমার সঙ্গে বিয়ে হলো, আপনি যখন আমাকে বিয়ে করলেন আমার বয়স ছিল তখন চল্লিশ বছর, কিন্তু আপনার বয়স যখন চল্লিশ বছর হলো, আপনার উপরে যখন নবুয়ত চলে আসলো, ওই গাড়ি ঘিরার ভেতরে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক বলার পরে আল্লাহ তাআলা যখন আপনার প্রতি নবুয়ত দিল, আপনি আমাকে দ্বীনের দাওয়াত দিলেন আর আমি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করলাম। ওগো নবীজি, আমার বয়স যখন ছিল চল্লিশ বছর, আপনার বয়স ছিল পঁচিশ বছর, আপনার বয়স যখন হলো চল্লিশ বছর, তখন খাদিজার বয়স কত বছর? পঞ্চান্ন। জোরে বলেন কত বছর? এই জন্য খাদিজা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পঞ্চান্ন বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। রাসূল বলে, খাদিজা রে, তুমি তো পঞ্চান্ন বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এখন তোমার কাছে প্রশ্ন করতে চাই, বলো তো এই পঞ্চান্ন বছর বয়সের আগে তুমি কি ছিলে? সুবহানাল্লাহ কোন। কি প্রশ্ন করছে আপনাকে বুঝতে পারছেন? পঞ্চান্ন বছর বয়সের আগে তুমি কি? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা বলার পরে ডাকতে বলে, খাদিজা রে, এটা খুবই গুরুত্বপূর্ণ মারাত্মক প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, পঞ্চান্ন বছর বয়সে আমি তো কাফের ছিলাম, আমি তো ঈমান গ্রহণ করি নাই, ঈমানটা গ্রহণ করব কেমনে? আপনি তো দিনের দাওয়াতই দেন নাই, আমি পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত কাফের ছিলাম। রাসূল ডাকতে বলে, ফাতেমা রে, এইবার তুমি বলো তো, তোমার পেটের মধ্যে থেকে জন্মগ্রহণ করেছে যেই মেয়ে ফাতেমা, এই ফাতেমা কত বছর কাফের ছিল, এই ফাতেমা কত বছর কুফরি আলোতে জীবন যাপন করেছে? এই কথা বলার পরে ফাতেমা ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি, আমার মেয়ে ফাতেমা হলো জান্নাতি, আমার মেয়ে ফাতেমা হলো জান্নাতি, আমার মেয়ে ফাতেমা আমার পেটের ভেতর থেকে জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে। লিল্লাহ তাকবীর।
ফাতেমা পেটের মধ্যে কি হয়ে জন্মগ্রহণ করেছে? জান্নাতে। এই জন্য ফাতেমা হবে জান্নাতি নারীদের সর্দারনি। কারণ গেল কয়টা? একটা। কয়টা? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। রাসূল খাদিজাকে জিজ্ঞেস করে বলে, খাদিজা তোমার কাছে দুই নম্বর প্রশ্ন, বলো তো দেখি তোমার হাতটা কেমন, তোমার পাটা কেমন ছিল, তোমার হাতটা কেমন, তোমার পাটা কেমন, তোমার শরীরের গঠনটা কেমন, এই দুনিয়ার কত মানুষ বলতে পারবে বলো তো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যখন আমার বিয়ে হয়নি আমি ছিলাম মক্কার ভেতরে সবচাইতে ধনবতী রমণী, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে রাস্তাঘাটে মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে, হাজার হাজার মানুষে বলতে পারবে আমার মুখটা কেমন, আমার হাতটা কেমন, আমার পাটা কেমন, এই সাক্ষীটা হাজার হাজার মানুষ দিতে পারবে। এমন সময় রাসূল বলে, খাদিজা এইবার তুমি বলো তো দেখি তোমার মেয়ে ফাতেমা, এই ফাতেমার মুখটা কেমন ছিল, হাতটা কেমন ছিল, শরীরের গঠনটা কেমন ছিল, এই দুনিয়ার কত মানুষ বলতে পারবে বলো তো? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, পর্দানিশি, পর্দানিশি, আমার মেয়ে ফাতেমা হলো পর্দানিশি, আমার মেয়ে ফাতেমা হলো পর্দানিশি। রাসূল বলে, খাদিজা রে, তোমার মেয়ে ফাতেমা পর্দানিশি হওয়ার কারণে আল্লাহ তার নামটাকে জান্নাতি নারীদের সর্দারনির খাতার মধ্যে লিখে দিয়েছে। লিল্লাহে তাকবীর। কারণ হলো পর্দা। জোরে বলেন কারণ কি? আরো জোরে। এখন বলেন তো দেখি এই পর্দার দরকার আছে না নাই? কিন্তু ঠাকুরগাঁও জেলার মা বোনেরা কি পর্দা করে? আমি কি কিছু বলবো? ঠাকুরগাঁও জেলার মা বোনদের ধরন বলিতে লাগে শরম। সকালবেলা, আরে সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই। এ কথা কন, দেখবেন সকালে এমন ভাবে বরকা পরে সিনার কোনো বুদ্ধি, আবার বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে। আর ওড়না যদি দেয় আমার দিকে তাকান, এরকম ওড়না নিয়ে শুধু পেঁচাই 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 একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো চেকন করে এ এ গলার মধ্যে দিয়ে পিছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে। এখন উল্টো দেখি নারীরা সব স্বামী কি ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এ উঠান। ওই যে দুইজন দুইজন, তা ওরা বিয়েই করেনি, বিয়েই করেনি, মানে বিয়ে করার আগে মার খাওয়া শুরু করছে।
এ আমার দিকে তাকান, হাসার জন্য বলি নাই। এই সমাজে যেরকম বউকে মারা স্বামী আছে, একই রকম ভাবে স্বামীকে মারা বউ আছে, একই রকম ভাবে বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিটে। জোরে বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ কেমন করে মারা শুরু করছে, বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিনে শয়তান হুজুরে ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। এ কথা কর না কে? তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? হ্যাঁ, কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কোথায় কোথায়? আমার দিকে তাকান। মাথা বাপ, মুখ বাপ, পেট বাপ, পিঠ বাপ, কোমর বাপ, মাজা বাপ, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই বেত দিয়ে মারবেন এই বেতের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত বছর গাইবান্ধা জেলাত করেছি। একটা যুবক বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এইরকম বাটপার আছে না নাই? ও তাও বোক মারবে। এখন বলেন তো বোক মারলে কি বউ ঠিক হবে না? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাত্রের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকারক যদি হাতুর দিয়ে মেরে সোজা করতে চান সোজা হবে? ভেঙে মচকে যাবে। এই জন্য বউদেরকে মেরে নয়, বউদেরকে ভালোবাসা দিয়ে সোনা ময়না কলজে টিয়ে পাখি বলে আপন করতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। মেয়ে মানুষ যা খুশি হয়েছে ভাই, চিন্তা করছে এইরকম হুজুরি তো দরকার। এই আলোচনা কি চলবে?